আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার এশিয়া কাপের প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বরাবরের মতো শাহাদাত হোসেন লিটন। আজকে এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচের মুখোমুখি হচ্ছে ভারত এবং হলো সংযুক্ত আরব আমিরাত। দুই দলের মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেই প্রত্যাশা থাকছে। আপনারাও প্রেডিকশন করে জানাতে পারেন যে কমেন্ট সেকশনে ভারত এবং হলো সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার খেলায় কে জয়লাভ করবে। গতকাল হলো এশিয়া কাপ দুই হাজার পঁচিশের হলো প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে হলো আফগানিস্তান এবং হলো হংকং প্রথম উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়, যেখানে হলো টসে জিতে আফগানিস্তান তারা হলো প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান সংগ্রহ করে। জবাবে হংকং দল তারা হলো নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে চুরানব্বই রান সংগ্রহ করে এবং চুরানব্বই রানের হার দেখতে হয় হংকং ক্রিকেট দলকে। আজকে হলো ভারত এবং হলো এই আজকে হলো ভারত এবং আরব আমিরাতের মধ্যকার যে খেলা, সেই ম্যাচে কাকে এগিয়ে রাখবেন আমরা কমেন্ট করে জানাতে পারেন। তবে দুই দলের হেড টু হেড প্রেডিকশন বলতে দুই দল একবারই মাত্র হলো টি টোয়েন্টি সংস্করণের মুখোমুখি হয়েছে। সেই ম্যাচে অবশ্য ভারতের জয়লাভ করেছে। ভারত এবং হলো আরব আমিরাতের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে, শক্তিমত্তা সবকিছুর দিক দিয়ে হলো অবশ্য ভারতে এগিয়ে রয়েছে। আপনাদের কাছে কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন আজকের ম্যাচে কমেন্ট করে জানাবেন। আমরা তার আগে চলুন দেখি নেই দুই দলের সম্ভাব্য প্লেইং একাদশ। প্রথমে ভারতের।
ভারতের আজকে সম্ভাব্য প্লেইং একাদশে আছেন সূর্যকুমার অধিনায়ক, অভিষেক শর্মা, শুভমন গিল, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, সঞ্জু স্যামসন উইকেট কিপার, রিঙ্কু সিং এবং হলো আর্শদীপ সিং।
এবারে চলুন আমরা সংযুক্ত আরব আমিরাতের আজকের ম্যাচের সম্ভাব্য প্লেইং একাদশটা দেখে নেই।
সংযুক্ত আরব আমিরাতে আজকে সম্ভাব্য প্লেইং একাদশে আছেন মোহাম্মদ ওয়াসিম অধিনায়ক, মোহাম্মদ জোয়াহিব, আসিফ খান, আলিশান শরফু, রাহুল চোপড়া উইকেট কিপার, হর্ষিত কৌশিক, হায়দার আলী, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ রশিদ খান, জুনায়দ সিদ্দিকী, সিমরজিৎ সিং।
ভারত এবং হলো সংযুক্ত আরব আমিরাতের এই ম্যাচটি আজকে অনুষ্ঠিত হবে একই সময় রাত আটটা তিরিশ মিনিটে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। সবাই ম্যাচটি উপভোগ করবেন আর ম্যাচটি দেখতে পাবেন টি স্পোর্ট এবং নাগরিক টিভিতে এই ম্যাচটি সম্প্রচারিত হবে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারত অবশ্য কোনো প্রস্তুতি ছাড়া এশিয়া কাপের মূল মঞ্চে এসে এলো সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হচ্ছে। অপরদিকে হলো সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যে হলো তারা হলো ত্রিদেশীয় সিরিজ খেলেছে, কিন্তু তাদের ভাগ্য সহায় ছিল না, একটি ম্যাচে জয়লাভ করতে পারে নাই। তবে কাগজে কলমে অবশ্য ভারতে আজকের ম্যাচে এগিয়ে, ভারতের আজকে জয়ের সম্ভাবনা আছে আশি পার্সেন্ট এবং নাটকীয় নাটকীয় কিছু যদি না হয় ম্যাচে তাহলে আজকের ম্যাচে ভারতের জয়লাভ করবে আর সংযুক্ত আরব আমিরাত পিছিয়ে থাকবে। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই একটা ভারত সমর্থক যারা আছেন ক্রিকেটের, তারা অবশ্যই ম্যাচটি উপভোগ করবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।